আবার বোমা ফাটালেন রাহুল গান্ধী। কর্নাটক, মহারাষ্ট্রের পর হরিয়ানাতেও ভোটার তালিকায় ব্যাপক কারচুপি হয়েছে বলে অভিযোগ করলেন লোকসভার বিরোধী দলনেতা। হরিয়ানাতে এই মুহূর্তে যে সরকার চলছে এটা পুরোপুরি একেবারে চুরির সরকার বলে মন্তব্য করেছেন তিনি। তথ্য প্রমাণ সহ সেই অভিযোগ তিনি তুলে ধরেছেন। দিনের পর দিন এই সমস্ত অভিযোগ এবং তথ্যের পর নির্বাচন কমিশনের বিশ্বাসযোগ্যতা কি ক্রমশই প্রশ্নের মুখে এসে দাঁড়াচ্ছে না? দেশের গণতান্ত্রিক ব্যবস্থার সম্মান রক্ষার দায় এখন কি কমিশনের নয়? গৌতম দা, শুরুতেই আপনার কাছে আসবো। রাহুল গান্ধী এই যে গতকাল যে বোমা ফাটালেন, যেখানে বলা হচ্ছে যে সমস্ত অভিযোগ তিনি তুলেছেন, এই পুরো ব্যাপারটা নিয়ে আপনার কি অবজারভেশন? রাহুলের বক্তব্যের সারবত্তা, মানুষের ওপর তার প্রভাব এবং কমিশনের ভূমিকা সব মিলিয়ে আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ সোফিয়া। প্রথম কথা হচ্ছে রাহুল তো বলেছিলেন যে তিনি একটি হাইড্রোজেন বোমা ফাটাবেন এবং গতকালে সবকিছু তার মানে ফাঁস করার পর তিনি আবার বলেছেন বিহারের ভোট নিয়েও আমি পরে করবো আর কি, বিহারের ভোট নিয়েও জানাবো কি হচ্ছে বিহারে। কারণ আমার বক্তব্য হচ্ছে রাহুল গান্ধী যেগুলো বলেছেন, যে অভিযোগগুলো এনেছেন যে একটা ব্রাজিলিয়ান মডেল, তার নাম 22 বার রয়েছে, তিনি 22 বার ভোট দিয়েছেন বিভিন্ন নামে, এবং আরো বেশ কিছু মানে রাহুলের যেটা ফাঁস করা হয়েছে তথ্য, তাতে দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় একই বাড়িতে যেগুলো দেখানো হয়েছে নির্বাচন কমিশনের খাতায় ঠিকানা শূন্য, মানে অর্থাৎ যারা রাস্তাঘাটে থাকেন, মুখ্য নির্বাচন কমিশন আর একবার বলেছিল সাংবাদিকদের, দেখা যাচ্ছে সেই সব বাড়িতে তদন্ত করে গিয়ে সরেজমিনে তদন্ত করে দেখা যাচ্ছে সেখানে প্রায় অনেক সংখ্যক ভোটার এবং তারা বিভিন্ন নামে রয়েছেন। এইটা প্রচুর এরকম শয়ে শয়ে রয়েছে। তো মাত্র 22,000 ভোটের ডিফারেন্স ছিল হরিয়ানাতে বিজেপির সঙ্গে কংগ্রেসের, অথচ তার হিসাব অনুসারে 25 লক্ষের মতো এরকম একটা ভোটের কারচুপি তিনি ধরতে পেরেছেন বা আবিষ্কার করেছেন। প্রশ্ন হচ্ছে নির্বাচন কমিশন কিন্তু রাহুলের যে অভিযোগ সেটার কোনো জবাব না দিয়ে তারা বলছে যে এই অভিযোগটা ভোটার তালিকায় যখন ছিল তখন কেন করেননি। আর বিজেপির কথা তো বাদই দিলাম, বিজেপি তো বলেছে যে এটা রাহুল গান্ধী গিমিক হেরে যাওয়ার কারণে এসব বলতে চাইছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে ভোটার তালিকা, যেটা রাহুল গান্ধী কালো বলেছে, যে ভোটার তালিকাটা সাধারণত পাওয়া যায় ভোটের ঠিক কিছু আগে, এরকম নয় যে বহু আগে। এবং আমি তো নিজে, আমি রাহুলের কথা না, আমি অন্য একজন সাংসদের কথা বলছি, তিনি সমাজবাদী পার্টির সাংসদ উত্তরপ্রদেশের, তিনি আমাকে বলেছিলেন যে ভোটার তালিকায় তাকে যে দেওয়া হয়েছিল প্রার্থী হিসেবে, পরে প্রিসাইডিং অফিসারের কাছে যখন তিনি ভোট দিতে যান, সেখানে গিয়ে দেখেন সেখানে অন্তত এক একটা বুথে অন্তত 22 জন 25 জন করে ভোটার নামে ডিলিটেড লেখা আছে, তারা ডিলিটেড লেখা আছে, তার কাছে ভোটার লিস্ট তখন ডিলিটেড ছিল।
ফলে নির্বাচনটা আমাদের দেশে ক্রমশ ধীরে ধীরে একটা সন্দেহের মধ্যে আবর্তে পড়েছে এবং এর প্রতিকার যেহেতু বর্তমান নির্বাচন কমিশন কিছুই করছেন না, এবং আমি জানি না ভবিষ্যতে কি হবে। ভবিষ্যতে একমাত্রই হতে পারে রাহুল গান্ধী যে আবেদন করিয়েছেন যে জেনজির কাছে, যে আপনাদের ভবিষ্যৎ কেড়ে নেওয়া হচ্ছে, আপনাদের ভবিষ্যৎকে অন্ধকার করে দেওয়া হচ্ছে, তো এটা তাদের উপরই দায়িত্ব, তারাই ব্যাপারে হয়তো তার কিছুটা প্রভাব আজকে বিহার ভোটের প্রথম পর্যায়ে পড়ে থাকতে পারে, যে কারণে বিহারের ভোটের শতাংশ এখনো পর্যন্ত কিন্তু সেটা রেকর্ড, মানে বেশ 8% বেশি 2020 তুলনায়। এবার এটাও একটা অ্যানালিসিস করা দরকার আছে। ফলে সামগ্রিকভাবে ভারতের নির্বাচন যেটাকে সব থেকে বেশি নিরপেক্ষ অবাধ বলে দাবি বলা হতো ঘটনা, তার কারণ হচ্ছে ভারতবর্ষের সব প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু ছাড়া সকলে কিন্তু ব্যালটের মাধ্যমে পরাজিত হয়েছে এবং তাদেরকে কিন্তু কোনো সশস্ত্র উপায়ে উৎখাত করা হয়নি, যেগুলো আমরা প্রতিবেশী দেশে দেখতে পাই সেরকম কিন্তু নয়। সবটা হচ্ছে গণতান্ত্রিক উপায়, তাকে ভোটে হারিয়ে, ইন্দিরা গান্ধী হন, রাজীব গান্ধী হন, রাজীব গান্ধী অবশ্য মারা গিয়েছিলেন, রাজীব গান্ধী হেরেছিলেন তারপরে, কিংবা বাজপেয়ীর মতো নেতা হন, যিনিও কম জনপ্রিয় নেতা ছিলেন না, তিনিও ভোটে হেরেছেন, পরাস্ত হয়েছেন। নরসিমা রাও হেরেছেন, মনমোহন সিং হেরেছেন। কোনো একদিন হয়তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও হারতে পারেন, কিন্তু সেটা সবটাই হবে ব্যালটের মাধ্যমে। কিন্তু এখন যেটা আমরা লক্ষ্য করছি, প্রথমে অভিযোগ উঠত যে ইভিএম মেশিনের বিরুদ্ধে, যে মেশিনে কারচুপি করা। পরবর্তীকালে বিষয়টা যখন দানা পাকতে শুরু করলো, তখন দেখা গেল যে ধীরে ধীরে ব্যাপারটা বদলে গেল। হঠাৎ করে ভোটের শেষ প্রহরে অদ্ভুত প্রচুর সংখ্যায় একসঙ্গে লোকে ভোট, বাড়তি ভোট, প্রচুর ভোট দিচ্ছেন শেষ প্রহরে, যেটা আগে তাদের দেখা যায়নি। এরা কারা সেইটা তদন্ত করতে গিয়ে দেখা গেল যে ভোটার তালিকাটায় একটা এমন ভাবে কারচুপি করে রাখা হয়েছে, উত্তরপ্রদেশের ভোটার তিনি বিহারেরও ভোটার, এরা প্রত্যেকেই কিন্তু বিজেপি পরিবারের মানুষ। এমনও তাদের তদন্ত, যেটা কালকে রাহুলের তদন্তে বেরিয়েছে, যে বিজেপি পরিবারেরই লোক, যে উত্তরপ্রদেশেও ভোটার, সে আবার বিহারেতেও ভোটার। এই যে ঘটনাটা, তো এইটা আমরা যেটা দেখলাম, তার ফলে হচ্ছে গোটা ভোটের পদ্ধতি, যেটাকে ইন্ডিয়াতে বলা হতো, ভারতকে বলা হয় মাদার অফ ডেমোক্রেসি, সেটাতে একটা সন্দেহের মানে কালো দাগ পড়েছে আর কি। এটা একমাত্র মানুষ এর প্রতিকার করতে পারে, সেটা আমি জানি না এখনো কিভাবে হবে। এবং সবচেয়ে আশ্চর্য কথা, আজকে নিশ্চয়ই তো হয়তো তুমি দেখেও থাকবে যে তৃণমূল কংগ্রেসের এক এমপি সাকেত গোখলে, তিনি ইউআইডিএ অর্থাৎ আধার কার্ড যারা দেন তাদের কাছে একটি তিনি চিঠি লিখে জানতে চেয়েছিলেন যে ভারতে কতজন বিদেশির আধার কার্ড আছে।
সেই সংখ্যাটা দিয়েছিল 11,000। অথচ এরা যে বিজেপি বলছে কোটি কোটি বিদেশি বিদেশি মেয়েদের হাতে আধার কার্ড, কিন্তু আধার কর্তৃপক্ষের কাছে সংখ্যাটা মাত্র 11,000। তাহলে এই বাকিদের সকলকে সন্দেহের চোখে রাখা হচ্ছে, এদেরকে কিভাবে ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া যায়, যেটা বিহারের ক্ষেত্রে আমরা দেখেছি যে ওই যেগুলো মিথিলাঞ্চল হোক, আজকে যেখানে বিশেষ করে ভোট হচ্ছে মিথিলাঞ্চল বা অন্যান্য যেখানে মুসলিম প্রধান এলাকা, সেখানে প্রচুর মানুষের ভোট বাদ গেছে। ফলে ভোটটা এখন আর মানে এখন দেখতে মানে এরকম হয়ে দাঁড়িয়েছে যে ভোটে সবই রকম প্রস্তুতি হচ্ছে, প্রচার হচ্ছে, জাতিগত গণনার একটা হিসাবও হচ্ছে, সবই হচ্ছে। পরবর্তীকালে ভোটের পরীক্ষার ফলে, রেজাল্ট বেরোনোর পরে হরিয়ানাতে যেমন ধরুন সবাই অ্যানালিসিস করেছে যে কেন কংগ্রেস হেরেছে, কিন্তু হারার প্রকৃত কারণটা কিন্তু ভিন্ন হয়ে উঠেছে। ওগুলো কোনো ব্যর্থতা, সাংগঠনিক ব্যর্থতা নেই আমি তা বলছি না, কিন্তু সেটার থেকেও বড় ব্যর্থতা হয়ে বড় জিনিস হয়েছে কারচুপি ধরতে না পারাটা। কারচুপিটা ধরা যাচ্ছে সবসময় ভোটের পরে।